এই দাঁড়ান, এই জায়গায় কোনো কাজের বিড়ির দরকার নাই, যান।
আরে ভাই, আমি তো এখানে কাজের বুয়ার কাজ করতে আসি নাই, আমি তো এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছি।
আরে এই জায়গায় ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নাই, এই জায়গায় ইন্টারভিউ দিলে চাকরি হয় না। আপনি যান, যান বাসায় যান।
আমার চাকরিটা অনেক দরকার, প্লিজ ভাই আমাকে ভিতরে যেতে দিন।
আরে আপনার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে আপনি কাজের বেটি। আর যদি এই জায়গায় চাকরি করতেই হয় তাহলে ওই ছোট বড় পোশাক আছে না, ওটা কিনতে হবে, ওয়েস্টার্ন কিনতে হবে, পেট দেখা যায়, বুক দেখা যায়, এই কাপড়গুলো কিনতে হবে, পারবেন?
না না ভাইয়া, আমি তো ওই ছোট ছোট কাপড় চোপড় পরি না, আর তাছাড়া আমার জবটা খুব দরকার, প্লিজ ভাই আমাকে ভিতরে যেতে দিন।
দেখেন, চাকরি যদি করতেই হয় তাহলে আমার একটু খুশি করান লাগবে, বুঝেন নাই?
আসলে ভাইয়া আমার কাছে তো এত টাকা নেই, এইটা আছে, এটা রেখে দিন।
ঠিক আছে দেন।
এবার আমাকে যেতে দিন।
না।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
কি ব্যাপার স্যার, আমাদের অফিসে কোনো কাজের মেয়ের নিয়োগ দেওয়া হয়েছে নাকি?
না না, আমি তো কাজের লোকের কাজ করতে আসি নাই, আমি আসছি এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য ম্যানেজার পোস্টে।
জি ম্যাডাম, আপনি কোথায় আসছেন আপনি জানেন? আপনি আসছেন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ইন্টারভিউ দিতে, তাও ম্যানেজার পোস্টে। এরকম একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতে গেলে কি ধরনের ড্রেস পরতে হয় সেটা কি আপনি জানেন? যদি আপনি সেটা নাই জেনে থাকেন তাহলে কিভাবে এই কোম্পানিতে আপনি চাকরি করবেন? বাই the way, আপনার চেহারাটাকে আপনি নিজে আয়নাতে দেখেছেন?
হ্যাঁ, আমি মানছি আমার ড্রেস আপ গ্রামের মেয়েদের মতো, কিন্তু আপনারা আমার ড্রেস আপ দেখে কেন বিচার করছেন? আপনারা তো আমার যোগ্যতা দিয়ে বিচার করবেন।
ওরে বাবারে, গ্রাম থেকে এসে একেবারে চ্যাটাং চ্যাটাং কথা বলছেন। আচ্ছা, আপনি কি জানেন যে আপনি কার সামনে বসে এই কথাগুলো বলছেন?
হ্যাঁ, আমি জানি আমি কাদের সামনে বসে কথা বলছি, যারা আমার যোগ্যতা না আমার ড্রেস আপ দেখে বিচার করছে, যাদের ঘরে মা বোন থাকা সত্ত্বেও অন্য আর একটা মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকাচ্ছে।
এই উল্টোপাল্টা কথা বলা বন্ধ করুন। আপনি জানেন কার সামনে বসে কথা বলছেন?
আরে আপনাদের তো মনসত্বই নেই। আচ্ছা একটা কথা বলুন তো, কোথাও কি লেখা আছে যে ছোট ছোট ড্রেস না পরলে চাকরি করা যাবে না? যে কোম্পানিতে মানুষের ড্রেস আপ দেখে মানুষকে চাকরি দেওয়া হয়, সেই কোম্পানিতে আমিও চাকরি করতে চাই না।
হ্যাঁ যান যান, একেবারে চটং পটং কথা বলছে গ্রাম থেকে এসে, হ্যাঁ, না জানি কি একটা হয়ে পড়ছে। আচ্ছা চলুন, মুডটা খারাপ হয়ে গেছে, চলুন লাস্টে করে আসি। আহ!
এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যাও।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আপনি আমাকে চাকরি থেকে বের করে দিবেন না। এই চাকরি ছাড়া আমার আর কোনো কর্ম নেই, প্লিজ ম্যাডাম।
কিছুক্ষণ আগে যখন গ্রাম থেকে একটা মেয়ে আসছিল চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন তোরা তার রিজিক নিয়ে খেলেছিস, তাকে চাকরিটা করতে দিসনি। এখন আসছিস তোদের রিজিক নিয়ে, তাই না? এই মুহূর্তে আমার অফিস থেকে বের হ, বের হ। শুধুমাত্র তোদের জন্য আমার লন্ডন থেকে বাংলাদেশে আসতে হলো। আমি যদি এসে নিজের চোখে সবটা না দেখতাম তাহলে আমি বিশ্বাসই করতে পারতাম না যে এতদিন তোদের নামে যে কমপ্লেন শুনেছি সবগুলো সঠিক। আমি ভাবতেই পারছি না যে তোদের মতো নরপশুদেরকে আমি আমার অফিসে জব দিয়েছি। এই মুহূর্তে আমার অফিস থেকে বেরিয়ে যাও।
ম্যাডাম সরি এক্সট্রিমলি, আসলে ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দেন প্লিজ।
চুপ, একদম চুপ, আর একটা কথা কেউ বলবি না। এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা, গেট লস্ট। আপনার এত বড় সাহস, আপনি সামান্য একটা কাজের মহিলার জন্য আপনি আমাকে থাপ্পড় মেরেছেন?
থাপ্পড়টা অনেক আস্তে হয়ে গেছে, আরো জোরে মারা উচিত ছিল। এই মহিলাটা কে এটা জানার পর আপনি এখানে দাঁড়ানোর সাহসই পাবেন না।
Shut up! সামান্য একটা কাজের মহিলার জন্য আপনি আমার গায়ে হাত তুলেছেন, আমাকে থাপ্পড় মেরেছেন, আবার বলতেছেন যে উনার পরিচয় জানেন আমি এখানে থাকতে পারবো না। কে উনি? হ্যাঁ,
উনি কে এটা জানার পর আপনি সত্যি দাঁড়িয়ে থাকার সাহস পাবেন না। উনি হচ্ছে আশা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আশা ইসলাম, উনি আমার মা।
ও মাই গড, উনি আপনার মা? আপনি তো একজন কোটিপতি, আপনার মার্কেটে অনেক সুনাম, আর আপনার মায়ের এই অবস্থা কেন? আপনার মাকে আপনি এইভাবে রাখেন? আচ্ছা ওয়ান মিনিট, আপনি আমাকে একটা কথা বলুন তো, উনি কি আসলে আপনার মা নাকি রাস্তা থেকে তুলে নিয়ে এসেছেন? আপনার কি মায়ের অভাব পড়েছে নাকি?
একদম চুপ, রাস্কেল কোথাকার! একজন মানুষকে কাপড় দিয়ে জাজমেন্ট করছেন। আমার মা তাড়াহুড়ো করে আমাকে খাওয়ানোর জন্য চলে আসছে, আর আপনি নিয়ে উল্টোপাল্টা কথা বলছেন। আমি সিসি ক্যামেরা সবকিছু দেখেছি, আপনি আমার মায়ের সঙ্গে কি ধরনের আচরণ করেছেন। আপনাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দিচ্ছি, আপনি আমার মায়ের কাছে ক্ষমা চাইবেন। ক্ষমা চান।
আমি মাপ চাবো? কখনোই না। শুনুন, আপনার সাথে আমার 10 কোটি টাকা বাজেটের একটা ডিল আছে, আমি ওইটা নিয়ে কথা বলতে এসেছি। এই যে ফাইল, এই ফাইলে সব কাগজপত্র রেডি আছে, আমার ম্যানেজার আপনাকে বুঝিয়ে দিবে। চলুন।
আমি আপনার সঙ্গে ডিলটা করতাম, আপনার কাগজপত্র পেপার সবকিছু দেখেছি, সবকিছু ঠিক ছিল, শুধু অপেক্ষা ছিল একটা সাইনের, আর সেই সাইনটা হচ্ছে আমার মায়ের। আর আমি মায়ের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু আপনি যে কাজটা করছেন, ডিল তো দূরের কথা, আপনার সঙ্গে কথা বলতে আমার রুচিতে পাচ্ছে, সুতরাং আমি ডিলটা করতে পারছি না। I am so sorry. আপনি এখান থেকে বের হয়ে গেলে আমি খুশি হব।
সরি, আপনি বের হয়ে যেতে কাকে বলছেন? আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এটা একটা 10 কোটি টাকার ডিল। আপনি যদি এই ডিলটা করতে রাজি না হন তাহলে আপনার কত কোটি টাকা লস হবে হিসাব আছে তো আপনার?
কত লস হবে? 1 কোটি, 10 কোটি, 50 কোটি, 100 কোটি, 1000 কোটি, যতই লস হোক না কেন আমার মায়ের সম্মানের থেকে সেটা বড় না, বুঝতে পেরেছেন? সো আমি আপনার সঙ্গে ডিলটা করতে পারছি না। Get out.
Sir, madam যাবে কিনা আমি জানি না, তবে আমি আর ম্যাডামের সাথে কাজ করব না। ম্যাডাম, এত অহংকার করা ভালো না। আর আপনার সাথে যদি আমি কাজ করি আমার রাস্তায় ভিক্ষা করে খেতে হবে। আপনি থাকেন আপনার কাজ নিয়ে, আমি যাচ্ছি।
ফালতু কোথাকার, সামান্য আমার একজন ম্যানেজার হয়ে আমাকে অপমান করে কথা, তাই না? এর প্রতিশোধ তো আমি নিবই।
দেখেছেন তো, এটাই আপনার যোগ্য ছিল। আপনি সারা জীবন অপমান অপদস্থ পাওয়ার যোগ্য, বুঝতে পেরেছেন? আপনি যে কাজগুলো করেন আপনার জন্য এটাই প্রাপ্য। অহংকার পতনের মূল। এখন থেকে এটাই আপনার সঙ্গে চলতে থাকবে, বুঝেছেন? এটা তো মাত্র শুরু, মাত্র 10 কোটি টাকার ডিলটা আপনার হাত থেকে হাতছাড়া হয়েছে। সামনে দেখবেন আপনার হাতে ফটো করেও থাকবে না। কেন দাঁড়িয়ে আছেন কেন? বেরিয়ে যান।
স্টুপিড কোথাকার।
বাবা, এটা আমি কি শুনলাম? 10 কোটি টাকার প্রজেক্ট? এখানে অন্তত আমাকে 2 কোটি টাকা লাভ হতো বাবা। যা, ওটা ফিরে নিয়ে আয়।
তুমি সামান্য 2 কোটি টাকার কথা বলতেছো না? তোমার সম্মানের কাছে 2 কোটি কেন, 100 কোটি টাকা কিছু না। আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমি শুধু তোমাকে চাই মা, আমি শুধু তোমাকে চাই।
আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম সালাম বাবা।
আন্টি, আসলে কিছুদিন আগে কাকার কাছ থেকে কিছু টাকা নিছিলাম, তো সমস্যার জন্য দিতে পারিনি, তো আজকে সময় হলো, তো আজকে দিয়ে যাচ্ছি। কি হলো দেন?
আচ্ছা বাবা।
আচ্ছা আন্টি, আমি আসি।
চাচি, এই টাকাটা রাখেন।
কিসের টাকা বাবা?
আসলে কিছুদিন আগে আমি চাচার কাছ থেকে ধার নিয়েছিলাম, একসাথে এতগুলো টাকা তো দেওয়া সম্ভব না, এই জন্য আমি আস্তে আস্তে করে দিচ্ছি। এখন এই টাকাটা রাখেন, কিছুদিন পরে আমি বাকি টাকাটা আবার দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে।
চাচি, আপনার জন্য কত হয়েছে?
কি কি খাইছেন বাবা?
ওই যে একটা চা একটা রুটি, কত হয়েছে?
50 টাকা হয়েছে বাবা।
ও 50 টাকা না? এই নিন। চাচি, আজকাল মানুষজন অনেক ইমানদার হয়ে গেছে, তাই না?
মানে বাবা বুঝলাম না।
না মানে চাচি, আজকালকার যে যুগ, এই যুগে তো মানুষ পাওনা টাকা দিতেই তো নারাজ। আর তাছাড়া আপনি না চাইতেই মানুষগুলো টাকা দিয়ে দিচ্ছে, বিষয়টা অদ্ভুত না? তাই বললাম আর কি।
আসলে বাবা, এরা এই জায়গার ম্যানেজার, কেউ লেবার, কেউ বা সুপারভাইজার। তারা আসলে বাবা পাওনা টাকা বলে আমারে সাহায্য করতেছে।
আমার স্বামীটা আজকে ৮ মাস ধরে অসুস্থ, বিছনায় পড়া, তাই ওরা পাওনা টাকা বলে আমার স্বামীর সাহায্য করতেছে। আসলে আমার স্বামী কারো কাছে কোনো টাকা পায় না, তারপরও টাকাটা আমি নিছি। আমি তার কোনো চিকিৎসা করাইতে পারতেছি না। এই দোকানটা দিয়ে আমার সংসার চলে বাবা। যারা এই টাকাটা দিয়ে যাইতেছে বাবা, আমার স্বামীর সামনে তারা দিতে পারতো না। আমার স্বামীর অনেক আত্মসম্মান বোধ। আমার স্বামী এমন একজন মানুষ জানেন, কারো কাছ থেকে কোনোদিন 10 টাকা ধারও নেয় নাই, কারো 10 টাকা বাকিও দেয় নাই। ওর সামনে যদি টাকাটা দিত, আমার স্বামী টাকাটা নিত না। এই জন্য ওরা সবাই কোনো উপায় না পাইয়া আমার কাছে এসে টাকাটা দিতেছে, আমিও নিতেছি। এই টাকাগুলো না নিয়ে আমার কোনো উপায়ও নাই বাবা। আমার স্বামীর চিকিৎসা করাইতে হইব, যেমনি হোক তারে বাঁচাইতে হইব।
বুঝতে পেরেছি চাচি, তবে এটা সত্য যে পৃথিবীতে এখনো মনে হয় ভালো মানুষ আছে, তা না হলে আজকের এই দৃশ্যটা হয়তো আমি দেখতেই পেতাম না। যাক চাচি, আপনি একটা কাজ করুন, কিছু টাকা আছে, এই টাকাটা রাখুন।
এতগুলা টাকা বাবা?
এই টাকাটা হয়তো আপনার কাছে অনেক টাকা, কিন্তু আমার অবস্থান অনুযায়ী এই টাকাটা একদম সামান্য। আমার এই সামান্য টাকার জন্য যদি কারো জীবন বেঁচে যায়, কারো উপকার হয়, তাহলে ক্ষতি কি? চাচি আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আল্লাহ আপনারে বাঁচায় রাখুক বাবা, অনেক বড় করুক।
চাচি তাহলে ভালো থাকবেন, আজকে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।